হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত আর সবাইকে very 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 good morning. আর সকাল সকাল প্রতিদিনের মতো আর কি এক কাপ চা নিয়ে চলে এসেছি। এখন মোটামুটি সকাল না, বেশ অনেকটা লেট হয়ে গেছে আজকে। তো যাই হোক, আর ভেবেছিলাম যে আজকে বর্মশাইকে বাইরে থেকে আর কি খেয়ে নিতে বলবো। তো যেহেতু মাথায় চাম্পি করেছি, তোমাদের কালকেই বললাম আর কি, তো এই চাম্পির মাথায় রাস্তায় বেরোতে কিরকম বোকা বোকা লাগে বলো তো, কিন্তু না, কিছু করার নেই। মানে বর্মশাইয়ের অনেকটা চাপ, তো মামুনির যে ভোগটা আসে তো সেটাও আমাকেই আনতে হবে, সাথে টিফিনটা তো তখন মানে দিতে যেতেই হবে তাহলে। তো চলো তাহলে এখন চাটা খেয়ে আগে রেডি সেডি হয়ে এই কাজগুলো সেরে এসে তারপর আর কি ব্রেকফাস্ট করবো। তো চলো হুসহুস করে বেরোনো যাক চাটা খেয়ে। তো আজকে বেরো তাহলে এখান থেকে শুরু করা যাক। So let's go. এই যে রেডি সেডি হয়ে গেছি, পুরো পুরো পাগলের মতো আর কি, পুরো একদম তেলাক্ত মাথায় এরকম একটা পাগলিদের মতো একটুখানা খোপা করে নিয়েছি, পুরো পাগলি বেশি। তো চলো এবার যা যাক আর কি, টিফিনটা দিয়ে আসা যাক, আর বাইরে যে কাজগুলো আছে সেগুলোকে সেরে আসা যাক। তো চলো বেরোনো যাক এবার। আর কি জাস্ট বাড়ি আসলাম বর্মশাইকে টিফিন দিয়ে। আজকে বর্মশাই টিফিন দিয়েছি, তোমাদেরকে তো বললামই আমমুড়ি তো দিয়ে আর কি মামুনি একদম প্রসাদটা নিয়ে আসলাম। কেন আবার বাড়ি এসে বাড়ি থেকে আবার যাও, আবার আজকে যেহেতু সানডে বর্মশাইয়ের চাপ, তাহলে আমি একবারে নিয়েই আসি। আবার আজকে বেশ অনেকটা লেটও হয়ে গেছে, কারণ ওরাও মানুষের এতগুলো প্রসাদ তো করবে, ভোগ লাগাবে, তারপরে সময় আর কি। তো যাই হোক, সব একবারে করে আসলাম। এখন আর কোনো মাথার মধ্যে হেডেক নেই, শুধু রান্নাটা জাস্ট এরকম এক চুটকিতে দেবো, হয়ে যাবে। আর এই যে ব্রেকফাস্ট নিয়ে আপাতত বসলাম, মুসলি। তো চলো একটু মুসলি টুসলি খাই, খেয়ে একটুখানি রিল্যাক্স হয়ে তারপরে আর কি রান্না করতে যাবো। তো চলো একবারে রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি যে আজকে সানডে স্পেশাল লাঞ্চ মেনুতে কী কী রয়েছে। তো চলো, মোটামুটি রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। আর ঠিক কালকের মতো অবস্থা, কালকে যেমন বেরিয়েছিলাম যখন তখনও আর কি বৃষ্টি, আজকেও সেম আর কি। বাড়িতে ঢুকে গেছি, আবার যে কি সেই রোদ একদম হুলাহুলি করে শুরু হয়ে গেছে। আর আজকে একদমই সিম্পল সোবার রান্নাবাড়ি আর কি, কালকে কিছু ছিল তো সেগুলি গরম করলাম। আর আজকে একটা স্পেশাল আমরা জিনিস রান্না করছি, তো সেটা হোক। তো এই যে আমাদের এখানে হচ্ছে, হয়নি, তারপর সে দেখাচ্ছি আজকে দুপুরের লাঞ্চ মেনু, মানে সানডে স্পেশাল লাঞ্চ মেনুতে কী কী রয়েছে। তো চলো। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের আর কি সিম্পল সোবার লাঞ্চ মেনু। এখানে আছে কালকেরই আলু পোস্ত, সেটা একটু শুকালাম, ডাল ছিল সেটাকেও একটু শুকনো করলাম, আর হচ্ছে ইলিশ মাছের তেল ঝাল। তো এই হচ্ছে আজকে আমাদের সানডে স্পেশাল লাঞ্চ মেনু।
তো রান্নাবাড়ি সেরে আর কি উপরে আসলাম। তো এখন তারপর উপরে অনেকগুলো কাজ বাকি আছে, তো সেগুলো করতে হবে। আর হচ্ছে আজকে আর কি বাজারে গিয়ে দেখলাম বেশ এরকম সুন্দর সুন্দর, এগুলোকে কি বলে বলো তো, নাম কি জানা আছে? তাহলে ভিডিওটা পজ করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও যে এটা কি নাম আছে। তো চলো তোমাদেরকে বলেই দিই, কিন্তু বলার আগে কিন্তু যদি জানা থাকে তাহলে কিন্তু ভিডিওটা পজ করে আগে আমাকে বলো যে কমেন্টে এই ফলটার নাম কি। এই ফলটা আমার বেশ ভালো লাগে খেতে আর কি। তো মানে আমার কি বলতো, মানে আপেল, শসা এই জাতীয় জিনিসপত্রের থেকে যত আগাছা ফল, মানে ধরো আঁশফল, ফলসা তো এখন আর দেখতেই পাওয়া যায় না, তারপর তোমার পানি ফল, যেগুলোতে কোনো গুণ নেই, আমার মায়ের ভাষায় আর কি তোমাদেরকে বলছি, যে যে ফলের কোনো গুণ নেই সে ফল নাকি আমি খুব খেতে ভালোবাসি। তো যাই হোক, তো এটা হচ্ছে নাম হচ্ছে আঁশফল, তো অনেকটাই লিচুর মতো, তা তোমাদেরকে দেখাই একটা। তো যারা খেয়েছো তো তারা জানোই। আর এর ভেতরে বীজটা অনেকটা হচ্ছে তোমার ওই তালের মতো দেখতে, কালো কালারের আর কি। তো দাঁড়াও, খুলি জিনিসটাকে। তো তোমরা আবার ভেবো না যে না ক্যামেরার সামনে এরকম কেন করছে। এই দেখো জিনিসটা পুরো এরকম লিচুর মতো দেখতে পাচ্ছ, এরকম ভেতরে একটা কালো কালারের জিনিস আছে, এটা হচ্ছে তোমার ওই বীজটা, পুরো তালের মতো দেখতে আর পুরো মিষ্টি, পুরো জাস্ট জাস্ট দারুণ। আর পুরো আর কি পুরো লিচুর মতো আর কি হয়, আর পুরো চিনি, মানে এটা যেমন পুরো মিষ্টি মুখে দিয়ে দিয়ে বেশ ইয়াম্মি অ্যান্ড টেস্টি। তো এটা এরকম টাইমই পাওয়া যায় আর কি। তো জাস্ট দারুণ। তো তোমরা কারা কারা এই ফলটা খেতে জানি, আর ফলসাটা তো এখন আর পাওয়াই যায় না, প্রায় লুপ্ত প্রায় একটা ফল। তো ওটাও বেশ ভালো লাগতো একটা টাইমে খেতে। তো যাই হোক, তো চলো ওপরে কাজগুলো আছে সেগুলো সারি, একটুখানি খাই এই ফলগুলো খেয়ে দে, তারপরে আবার খাওয়ার টেবিলে দেখা করছি। কি জাস্ট খাওয়া দাওয়া করে আসলাম। আর এরকম ভালো মন্দ খাওয়া দাওয়ার পর না মানে কি বলবো, তোমার পানটা তখন খুব দরকার পড়ে আর কি আমার। আর জাস্ট জমিয়ে খাওয়া দাওয়া আর আমার পছন্দের জিনিস তো, আর মাছটাও বেশ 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 আজকে ফ্রেশ পেয়েছিল আর কি, মানে হাত ধোয়ার পরও হাত দিয়ে গন্ধ বেরোচ্ছে, মানে জাস্ট দারুণ। মানে এখনকার বাজারে এরকম ইলিশ পাওয়া মানে জাস্ট কপাল লাগে। যাই হোক, এর আগেও দুবার এনেছে, ফ্লপ খেয়ে গেছে, তো আজকে তাও আজকেরটা বেশ ভালো ছিল আর কি, রান্নাটাও তো বেশ ভালোই হয়েছিল। তো এই হচ্ছে আমাদের ব্যাপার। তো চলো একটু রেস্ট টেস্ট নিই, নিয়ে বিকালবেলা আসছি। তো সন্ধেবেলা একদমই আর কি সাজুগুজু করে হাজির হলাম তোমাদের সামনে। তো এখন একটুখানি যাচ্ছি, একটু চুটুর পুটুর খেতে ইচ্ছে করছে, মানে চুটুর পুটুর মিনস হচ্ছে বেশ অনেকদিন ধরে চুটুর পুটুর খাওয়া হচ্ছে না, না হচ্ছে কিন্তু একটু বেশ ফুচকা ফুচকা ব্যাপারটা হচ্ছে না। তো সেখানকার বড়মশাই আজকে ফুচকাটা খেয়েছে আর কি, দেখিয়েছিলাম তোমাদের বৃহস্পতিবার আমি বেরিয়েছিলাম ওই, কিন্তু ওই বৃষ্টির মধ্যে ওই দাঁড়িয়ে আর ফুচকা খাওয়ার কোনো ইন্টারেস্ট ছিল না, একটুখানি মনটা একটু ফুচকা ফুচকা করছে, তো আমাদের বাড়ির পাশেই। তো চলো একটুখানি মানে একটু ফুচকা দিয়ে সন্ধেবেলার একটু পেট পুজো করে আসা যাক। তো চলো বেরোনো যাক।
তো এই আর কি, একটু ঘুরু ঘুরু করতে বেরোলাম। তো ফুচকা টুচকা খেয়ে একটুখানি এদিক ওদিক ঘুরু ঘুরু করে আবার একটুখানি ওই যে আমাদের প্রতিদিনের রাইট যেটাকে বলি আমরা, যেটা না করলে কি মন মস্তিষ্ক কোনোটাই ভালো লাগে না আর কি, বা পরের দিনের এনার্জি থাকে না কাজে। তো চলো একটু ঘুরু ঘুরু করে চলে যাই সোজা বাড়ি। চলো এবার হচ্ছে আমাদের মোটামুটি ঘুরু ঘুরু প্রায় কমপ্লিট আর কি। ওর কিছু আর কি বন্ধু বান্ধবের সাথে আর কি একটু গল্প সল্প করে এখন বাড়ি যাওয়া। তো চলো বাড়ি যাই। আর আজকে তাহলে এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমার পেছনে এগুলো দেখতে পাচ্ছ, অলরেডি পুজোর বাস কিন্তু পড়ে গেছে। তো যাই হোক, পুজোর বাস পড়ে গেছে আর মানুষের পেছনে বাস দেওয়ার তো মানুষের অভাব নেই, সেটা এত না ভেবে আর কি পুজো আর মোটামুটি বোধ হয় 100 দিনের অপেক্ষা কামডাউন শুরু হয়ে গেছে। তো সবই হবে, সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে আজকে তাহলে এখানেই শেষ করছি। So tata, bye bye.